আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি ঠান্ডা ঠান্ডা রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব বাঙ্গির শরবত। তো বাঙ্গি ফলটা কিন্তু অনেকেই পছন্দ করে না। আমি বলছি এই শরবত খাওয়ার পরে আপনাদের কিন্তু অনেক পছন্দের হয়ে যাবে এই ফল। তো একবার হলেও ট্রাই করবেন। তো চলুন রেসিপিটি শুরু করি। তো আমি এখানে একটা ছোট বাঙ্গি নিয়েছি, এটার অর্ধেকটা আমি শরবতে ব্যবহার করব, বাকিটা রেখে দিব। তো অর্ধেকটা কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে গোল যে বাঙ্গিগুলো পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো এবার এটা থেকে বিচিগুলো বাদ দিয়ে আমি টুকরো করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এই বাঙ্গিগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো কোনো প্রকার পানি ছাড়াই এটাকে ব্লেন্ড করব। এই তো হয়ে গেছে, দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। তো বাঙ্গির মিশ্রণটাকে এবার আমরা সাইডে রেখে চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। তো এখানে আমি কিছুটা সাবুদানা সিদ্ধ করে নেব। আগে থেকে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। এবার আধা কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম আর এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো হয়ে গেছে, দেখেন স্বচ্ছ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো। এদিকে একটা প্যানে আমি নিয়েছি 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ। তো এটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। তো ভিউয়ার্স, আমি এবার একটা বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা ফ্লেভারের, আর সামান্য কিছুটা লিকুইড দুধ এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে গুলে সাইডে রেখে দেব। তো ভিউয়ার্স, আমি কিন্তু চুলাটা এখনো ধরাইনি। তো কাস্টার্ড পাউডারটা এভাবে একটু গুলে সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। এবার আমি চুলাটা ধরিয়ে দিব আর অনবরত নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, বলক ওঠার পরে 10-12 মিনিট জাল করলেই হয়ে যাবে। এ তো ভিউয়ার্স হয়ে গেছে, প্রায় 10 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আমি কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে জমাট বেঁধে যাবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে একটু লোতে রাখতে হবে। তো ভিউয়ার্স, কাস্টার্ড পাউডারটা মেশানোর পরে আমি এই মিশ্রণটাকে জাল করে নেব আরও 10 মিনিটের মতো। এই তো 10 মিনিট জাল করার পরে আমাদের মিশ্রণটা কিন্তু হয়ে যাবে। আর এ পর্যায়ে দেখতে পাতলা মনে হলেও ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা বেশ ঘন হয়ে যাবে। এ তো ভিউয়ার্স হয়ে গেছে। তো আমি 10 মিনিট জাল করে নেওয়ার পরে আমাদের মিশ্রণটা একদম রেডি। তো চুলাটা বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিব, কারণ যদি আপনি এমনি ঠান্ডা করতে চান তাহলে ওপরে একটা ভারী সর পড়তে পারে, সেটা পরবর্তীতে খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে রুম টেম্পারেচারে নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত।
এই তো ভিউয়ার্স, আমাদের মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো দেখেন, এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি আগে থেকে যে বাঙ্গিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বাঙ্গি আর দুধের মিশ্রণটাকে। এই তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি ফ্রিজে ঠান্ডা করে নেব 1.5 ঘন্টার জন্য, অথবা যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। তো এদিকে আমি একটু চিয়া সিড ভিজিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কিন্তু তোকমা দানাটাও ব্যবহার করতে পারেন। তো পানি দিয়ে ভিজিয়ে আমি এটাকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর এদিকে আমরা যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানিতে, দেখেন কত সুন্দর বড় বড় হয়ে গেছে, দেখতে একদম মুক্তার দানার মতো লাগছে। তো ভিউয়ার্স, এবার আমরা শরবতটা বানিয়ে নিব। তো যে মিশ্রণটা আমরা ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিলাম। দেখেন অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চিয়া সিডস। এবার দিয়ে দিব সাবুদানা, তবে আমি পুরোটা দিব না, এখান থেকে অর্ধেকটা দিব। এই তো অর্ধেকটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কিন্তু এর মধ্যে বাঙ্গিগুলো একটু কুচি কুচি করে কেটেও মিশিয়ে দিতে পারেন। তো আমি পরিবেশনে দিব। এই তো আমি এখানে 4টা গ্লাস নিয়েছি। এবার শরবতটা দিয়ে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, শরবতগুলো দেয়া হয়ে গেছে। তো আমি উপর দিয়ে কিছুটা বাঙ্গি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো আমি আগেই বলেছি এটা আপনারা ইচ্ছা করলে মিশ্রণের সাথেও দিতে পারেন। তো আমি উপর দিয়ে এভাবে দিয়ে দিব। এই তো ডেকোরেশন হয়ে গেছে। দেখেন, এটা হলো আমাদের বাঙ্গির শরবতের ফাইনাল লুক। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো ভিউয়ার্স, একবার হলেও ট্রাই করে দেখবেন এটা খেতে কত মজা। বাঙ্গি যাদের পছন্দ না তারাও কিন্তু পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।